আর সকালের চা খাওয়া শুরু করে দিলাম। আর দিনটা আজকে অনেক সুন্দর, কারণ বৃষ্টি দিলে আমাদেরকে একদম ইয়ে করে ফেলে। আজকে রৌদ্র ঝলমল করছে। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকেই শুরু করলাম
চা খেতে খেতে
ব্লগটা। আজকের একটু ব্লগটা একটু
অনেক কিছু মনে পড়ছে। ওই যে দেখলেন আমার মেয়ে,
এলোমেলোভাবে যাবে।
এই মেয়ের অনেক ইয়েও আছে, সেগুলাই বলবো। আর আজকের দিনটার আমার ব্লগটা শুরু তো করেছি, কিছুটা একটু ইয়ে থাকবে, কারণ একটা প্রবাদ আছে, নারী যে চুল বাঁধতে পারে সে রান্না করতেও জানে। ঠিক নারীরা কি পারে না, সব কিছুই পারে। তাই আমি যে একটা নারী একটা পুরুষের ভূমিকা পালন করতে পারে, সেটাই আমার জীবনের চলছে। এই মেয়ের সাথে কথা বলতেছি, মেয়ে তো মেয়ের মতোই চলে, ও ওর একটা আলাদা জগৎ আছে, আমি আছি আমার জগৎ নিয়ে। এই রান্নাবান্না কি হবে না হবে এটা তো আমার জগতের মধ্যেই পড়ে, এই জগৎটার দায়িত্ব আমারই, তাই দিয়ে দিয়েছি। দিদিকে বলছি যে এগুলা নাও, ভিজিয়ে রাখো, আর আমি পরে এসে ইয়ে করব। এখন ওনাদেরকে তো ঘুম থেকে তুলব, তুলে কি করব না করব একটু চিন্তা ভাবনা করতেছি, কারণ ওই যে বললাম একটা নারী একটা পুরুষের সব কাজ করতে হয়। এই যেমন আমার আমার এক ছেলে এক মেয়ে, ছেলে তো সাধারণত বাইরে আছে, আর মেয়েটা তো দেখেন আপনারা আমার ব্লগে প্রায়ই। আর আজ কয়েকদিন ধরে আসলে একটু মানে গ্যাসের সমস্যা সৃষ্টি হচ্ছে, তাই আজকে একদম জলের মধ্যে ম্যাগি সিদ্ধ করে এটার মধ্যে আর অন্য কোনো কিছু দেইনি, শুধু জলের মধ্যে সিদ্ধ করে খেয়ে নিচ্ছি। রুটি খেলেও গ্যাস হয়, তাই আর আমি রুটি উটি করিনি আজকে। আর এই টিফিনটা খেয়ে ওষুধ অনেকগুলা গিলতে হবে আমাকে, তাই চেষ্টা করি যে রুটিন মাফিক চলাফেরা করার। তার মধ্যে আজকে আবার আমার পতিদেবতাকে নিয়ে যেতে হবে ডাক্তারের চেম্বারে। ডাক্তারের চেম্বারে নয়, লে মানে আমাদের এখানে ল্যাবএইড আছে, ওইখানে যেতে হবে একটা পরীক্ষা করানোর জন্য। এ নানান সমস্যার জর্জরিত। ওই যেমন আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে উনি আমাকে দেখতে হয়, আর উনি যদি অসুস্থ হয়ে পড়েন আমাকে আমি ওনাকে দেখতে হয়। এই অবস্থা আমার। হ্যাঁ, নাতি দুজন আছে, ওরা হচ্ছে আমার ভাগনার দিকের নাতি। কিন্তু দেখুন, সব সময় তো পরকে ডিস্টার্ব দেওয়া যায় না। আর ওরা যখন ছুটে ছিল তখন কথাবার্তা শুনতো, এখন বড় হয়েছে, ওদেরও বন্ধু বান্ধব হয়েছে, কার কোন সময় ডিউটি থাকবে তা তো আমিও বলতে পারবো না। ওরাও যে সবসময় আমার কথা মানবে তাও তো নয়। পড়াশোনাও আছে, সব কিছুই আছে। পজিটিভলি দেখলেও আছে, নেগেটিভলি দেখলেও আছে। আর যেহেতু ওই যে বললাম নিজের ছেলে তো বাইরেই থাকে, আসলে আমরা যখন আমাদের ইয়ং, আমরা যখন ইয়ং থাকি তখন আমরা আমরা নিজেদের দিকে একটুকু চিন্তা করি না, তখন আমরা আমাদের ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত থাকি। ছেলে কি খাবে, ছেলে কীভাবে পড়াশোনা করবে, মেয়ে কী খাবে, মেয়ে কী কী করবো, ছেলে মানুষ করব, মেয়ে মানুষ করব, এইসব করতে করতে নিজের চাওয়া পাওয়া সবগুলোই শেষ হয়ে যায়। আর যখন ওদেরকে একটা সময় দা দাঁড়ায় মানে দাঁড়ানোর ব্যবস্থা করে দিই, তখন তো নিজেদের আর চাওয়া পাওয়ার সময় থাকে না।
তখন আমরা চিন্তা করতে লাগে যে আমাদের ভবিষ্যৎটা কীভাবে যাবে। আমি অবশ্য ওইগুলা খুব একটা যে বেশি চিন্তা করি তাও না। আমার ওই যে বললাম দুই পুত্র আমার সিংহাসনে বসানো আছেন, ওনারাই আমার গতি করে দেন। আমি ওনাদের চরণে সব কিছু দিয়ে দেই। তবে আসলে প্রতিটা মা বাবার এখন থেকে আমি মনে করি সেটাই চিন্তা করা দরকার, আগে নিজেরটা চিন্তা, তারপর ছেলে মেয়েদেরকে মানুষ করার চিন্তা। এই দেখেন আমি ঠাকুর দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে আমি বের হয়ে গেছি, উনি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছেন, ওই উপরে উঠছেন, আবার পিছন দিকে চাচ্ছেন আমি আসছি কিনা না। একেই বলে স্বামী স্ত্রী অর্ধাঙ্গিনী। এই যে নিয়ে আসছি এখানে, এই পরীক্ষাটা গতদিনও আমি গিয়ে দুই দিনে মানে দুইবার গিয়েছি, হয়নি টেস্ট। আজ আবার নিয়ে আসছি এখানে। এখান থেকে এসে রান্নার একটা পর্ব তো থাকে। অন্য রান্না হলে আমি আজকে মাসিকে বলতাম তুমি রান্না করে নাও, যেহেতু মাংস ওনারা খুব একটা ভালোভাবে রান্না বান্না করতে পারেন না, না পারলেও বললে করে নিতেন, কিন্তু খাওয়া আমাদের তো খেতে হবে, ওই জন্য নিজের একটু কষ্ট হলেও করে নিয়ে যাই। আর তাও আবার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, আমি তো প্রেশার কুকারে বসাই না, আর সব কিছু একসাথে দিয়ে মশলা কষিয়ে একসাথে দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আবার আমি আবার যেতে হবে, আমি বাইরে থেকে এসে কাপড়টাও ছাড়িনি, আবার আমাকে এই রিপোর্টটা নিয়ে যেতে হবে ডাক্তারের চেম্বারে। ওই একসাথে প্রেশার কুকারে দিয়ে যা হয় হলো। মাসিকে বলবো ওইটা নামিয়ে নিও। যাই হোক, মাংস দেখতেছেন, করলা ভাজা আর ইয়ে দিয়ে পাবদা মাছ দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। তারপরে আপনাদের সাথে আমার আর দেখা হলো না, খাওয়া দাওয়া এইসব কোনো কিছুই আমি দেখাতে পারিনি। ঘুমিয়ে বিকালবেলা আমি একটু ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি মানে শুয়ে পড়ি একটু, ঘুম আসে না।
এখন যে দুদিনের কাপড় এগুলা একটু সুন্দর করে না রাখলে একটু খারাপ লাগে, তাই একটু ভাঁজ করে রেখে দিচ্ছি আলনাতে। আসলে আমার পতিদেবতাই এইগুলা পছন্দ করেন না, অগুছালো ভাবে থাকা, উনি টিপটপভাবে থাকতে পছন্দ করেন। আর এইদিকে দেখেন আমি ব্লকের একটা শাড়ি করতেছি, করার পর আমি আপনাদেরকে দেখাবো। আমি আসলে আমার বিয়ার আগে আমি যে এমন কোনো সেলাই, একটা সেলাই বাদে প্রতিটা সেলাই আমি জানতাম এবং করতাম। সেই সময় আমাদের সময় তো টেইলার দিয়ে জামা সেলাই করার প্রচলন ছিল না, রেডিমেডও ছিল না। ও ওই সময় থেকে একটা রেডিমেড আসার ইয়ে ছিল, কিন্তু আমরা রেডিমেড পরতাম না। আমরা নিজেরা যেহেতু জানতাম সেলাই, আমরা নিজেরা মেশিন দিয়ে সেলাই করতাম। তারপরে এইরকম জামাতে কাজ করে ইয়ে করতাম, উলের সোয়েটার বানানো করতাম, কিন্তু পারতাম না কুর্সি কাটার সেলাইটা।
আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। কালকে আসলে ব্লগটা শেষ করতে পারিনি, আমি প্রতিদিনই পরের দিন ব্লগটা সকালে শেষ করি, তাই আজ ব্লগ এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা খরচ লাগে না, ওইটা করে নিলেই হয়। যাই হোক।